কত কি রয়েছে লেখা।
আজকে আরেকটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি বং স্টোরিজে। তো বং স্টোরিজের আজকের ভিডিওটার মুখ্য বিষয় হচ্ছে anirban bhattacharya. anirban bhattacharya এই মুহূর্তে বাংলা ইন্ডাস্ট্রির ক্রাশ, হ্যাঁ নো ডাউট। anirban bhattacharya বছরে অন্তত চার পাঁচটা সিনেমা করে, যার মধ্যে ম্যাক্সিমামটা থাকে সৃজিত মুখার্জির এবং বাঙালির ক্রাশ। আমি লাস্ট এই দশম অবতারটা দেখেছিলাম, সত্যি দারুণ পাঠ করে। এর আগে আরেকটা সিনেমা দেখেছিলাম যেটা মোস্ট প্রবলি সৃজিত মুখার্জিরই, স্বস্তিকার সাথে একটি সিনেমা ছিল শাহজাহান প্যালেস, শাহজাহান রিজেন্সি, অসাধারণ সিনেমা ছিল। এরকম অনেক সিনেমা রয়েছে যেটা বলে শেষ করা যাবে না। তো অনির্বাণ ভট্টাচার্যকে নিয়ে আজকে আসার মুখ্য বিষয় হচ্ছে যে সারেগামাপা জি বাংলার যে অন্যতম একটা নামকরা গানের রিয়েলিটি শো, সেই সারেগামাপার এই বছরের দু হাজার চব্বিশের অ্যাঙ্কারিংয়ের অভিনয় ছেড়ে অ্যাঙ্কারিংয়ের দায়িত্বে রয়েছেন anirban bhattacharya. মানে অনির্বাণ ভট্টাচার্যের নিজের গলায় সেই বিখ্যাত গানটা রয়েছে যেটা শাহজাহান রিজেন্সিতে তিনি গেয়েছিলেন। কিছু সংলাপ আছে, তার গলাটা তো এমনি রাশভারী গলা, সেরকমই এই অনির্বাণ ভট্টাচার্যের এবার প্রমোশনে কিছু ভিডিওস এসছে, সেখানে অভিজিৎ যিনি গায়ক আছেন অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, তার সাথে তিনি এই গানটি গেয়েছেন যে নয়না সরসী। তো মাঝখানের যে অন্তরা আর মুখড়ার মাঝখান থেকে যে পার্টটা থাকে বেদনারী, সেই পার্টটা তুলেছেন এবং উনি গানটা গাইছেন। এত সুন্দর গলা, তাই অনেকেই বলছেন যে ওনার আর কি কি ক্ষমতা রয়েছে, আর কি কি দক্ষতা আছে, সেটা বাঙালিকে ভাবতে হবে। anirban bhattacharya এর আগেও অনেক কিছু গান গেয়েছেন, অসাধারণ তার অভিনয় দক্ষতা রয়েছে, স্ক্রিন প্রেজেন্স মারাত্মক, এখনও নাটক করছে, ডিরেকশন দিচ্ছে। অথই বলে একটি নতুন সিনেমা আসছে, তার ক্রিয়েটিভ ডিরেকশনটা অনির্বাণ ভট্টাচার্যের, যেটা সোহিনী সরকারের সাথে আসছে, ওথেলো থেকে নেওয়া অথই, জুন মাসে রিলিজ করছে। তো এখন anirban bhattacharya অভিনয় পাশাপাশি অ্যাঙ্কারিংও আসছে। উনি কি গানটা গেয়েছেন তার একটা ছোট ক্লিপিংস আমি এই ভিডিও চলাকালীনই রাখছি, দেখতে থাকুন।
কাজলে কাজলে নয়ন সরসী কেন।
সারেগামাপা এর আগে যিশু সেনগুপ্তকে দিয়ে অ্যাঙ্কারিং করাতো, সেখানে পারিশ্রমিক নিয়ে একটু টানাপোড়েনের পর এলো আবির। আবির হচ্ছে বাঙালির আরেকজন ক্রাশ। যদি ক্রোনোলজিটা দেখি, এক নম্বরে আছে যিশু, দেন আবির, দেন অনির্বাণ। আর ইউথ জেনারেশনের মধ্যে অনির্বাণ একজন অন্যতম ক্রাশ, মানে যাই সিনেমা করুক অনির্বাণের সিনেমা আসলে দেখতে যেতে হবে, এরকম একটা ব্যাপার। তো সেখানে এখন জি বাংলা যেভাবে প্রমোশনের জন্য বা এই অনুষ্ঠানটার রিয়েলিটির টিআর বাড়ানোর জন্য একদম অনির্বাণকে এসে উপস্থিত করেছে, তো লোকেরা ওই অনুষ্ঠানের যারা পার্টিসিপেন্টস তাদের গান কতটা দেখবে বা কতটা শুনবে, তার পাশাপাশি অনির্বাণকে দেখার জন্য কিন্তু একটা হিড়িক পড়ে যাবে, চ্যানেলে টিআরপি বাড়বে।
সাবস্ক্রাইবার বাড়বে অন্তত এই ছ মাসের জন্য, অনেকেই রিচার্জ করবে। তো সব মিলিয়ে জি বাংলা একটা বড় রকম মাস্টার প্ল্যান দিয়ে দিয়েছে, স্ট্রোক দিয়েছে, মাস্টার স্ট্রোক, যে অনির্বাণকে নিয়ে এসছে জি বাংলা সারেগামাপা লেজেন্ডসের জন্য, যেখানে এই অসাধারণ গানটার প্রমোশনে যেভাবে দেখানো হয়েছে, নয়নের সরসী গানটা তিনি গাইছেন অনির্বাণ, তাতেই মোটামুটি কেল্লাফতে হয়ে গেছে। সামনের দিনগুলোতে উনি আর কী কী গান গাইবেন, কী কী মানুষ দেখবে, তার ক্রিয়েটিভিটি, তার কোয়ালিটি সময় বলবে। সো আজকের ভিডিওটা এটুকুই ছিল। তবে এর পাশাপাশি আরেকটা বলি, জি বাংলার এই সারেগামাপা অনুষ্ঠানটা এবং তার অডিশন প্রসেস নিয়ে কিছু ভিডিও রিসেন্টলি বেরিয়েছে। আমি সেই ভিডিওর ওপর বেস করে একটা ভিডিও আনছি, পারলে সেটা দেখবেন যে কতটা অথেন্টিক, কতটা ট্রান্সপারেন্সি রাখা হয়। আমি নিজেও সঠিক জানি না, তবে মাঝে মধ্যে চ্যানেল তার কিছু প্রমোশনস এবং তার কিছু অ্যাওয়ারনেস প্রোগ্রামের জন্য এই ভিডিওগুলো ছাড়ে, কিন্তু সেটা কতখানি সত্যি সেটা সারেগামাপার কর্তৃপক্ষ এবং চ্যানেল কমিটি তারা জানে। যাই হোক, আমরা এখন অনির্বাণকে নিয়ে আছি, কিন্তু সারেগামাপার কিছু ডার্ক সাইডও রয়েছে, সেটা নেক্সট ভিডিওতে আসছে। Stay tune on Bong Stories, দেখতে থাকুন, অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর সারেগামাপা কিন্তু এবারে দেখতে হচ্ছে।